পাশে দাঁড়ায়। তাই প্রত্যেক এখানে
আজকে আছি, তার মধ্যে হয়তো বাপি ঘোষ আজকে কাউন্সিলর হয়ে আপনাদের আরো বেশি পরিষেবা দেওয়া।
আজকে আমার অধিকারের আমরা ছোট শুরু হয়েছিল, সেই যজ্ঞ এখনো চলছে। আমাদের পৌরপিতা
7 নম্বর ওয়ার্ডের পুরপিতা বাপী ঘোষের উদ্যোগে 12টি কন্যার শুভ বিবাহ অনুষ্ঠানটি আয়োজিত হলো বাগবাজারে। আমার অধিকারের ব্যানারে প্রায় 16 বছর ধরে গণবিবাহ অনুষ্ঠানটি আয়োজিত করতে চলে আসছে। পাড়ার মানুষজনকে নিয়ে বিরাট একটি উৎসব আয়োজিত হলো। উপস্থিত ছিলেন উত্তর কলকাতার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় মহাশয়, দক্ষিণ কলকাতার সাংসদ শ্রীমতী মালা রায়, মন্ত্রী সুজিত বোস, শ্রেয়া পান্ডে, সুপ্তি পান্ডে, সঞ্জয় বক্সি, সৌম্য বক্সি, স্মিতা বক্সি, শান্তনু সেন সহ অন্যান্যরা।
লোকসভার দলীয় মূর্তি তুলে দিচ্ছেন মাননীয় সাংসদ এবং পশ্চিমবঙ্গ সরকার। আমি শ্রেয়া আবার বাপিদাকে, বাপি ঘোষকে উত্তরীয় দিয়ে সম্মানিত করলো। একটু জোরে করতালি। আর ড্রেস আমরা দেখতে পাচ্ছি সেই ক্লাব অত্যন্ত।
আসুন সোজা চলবো 12টি কন্যার শুভ বিবাহ অনুষ্ঠানে।
এখানেই আমাদের এই সংগঠনের সহসভাপতি। উত্তরীয়টা প্রসেন যাও না সামনে, যাও। তা সেই বাপির জন্য আমরা বলি, শ্রী ঠাকুর ভবা পাগলার একটা কথা, আমার দরদ নাই আমার কর্তব্য আছে।
পেয়েছি। তাই বাগবাজারের প্রত্যেকটি পরিবারের পক্ষ থেকে দাদাকে প্রণাম, শ্রদ্ধা, সম্মান এবং হৃদয়ের অন্তঃস্থলের শুভেচ্ছা, ভালোবাসা। তার থেকে দু এক কথা শুনে নেব। সকালবেলা ফোন করেছিলাম, দাদাকে বললাম দাদা আসবেন তো? দাদা বললো আমি যাচ্ছি যাচ্ছি। এই হচ্ছে আমাদের অভিভাবক, এই হচ্ছে আমাদের দাদা।
ধন্যবাদ বাপি। আমি প্রতিবারই আসি, গতবার এসেছিল তখন বিদ্যুৎটা ছিল না, হঠাৎ চলে গেছে। হ্যাঁ, এবার 12 জনের বিবাহ এখানে হচ্ছে আজকে। শুভ 12 কন্যার শুভ বিবাহ, এই ক্যাপশন রয়েছে। আমার মনে হয় এটা বিবাহ মানে এটা গণ উৎসবে পরিণত হয়েছে। এটা শুধু বিবাহ হচ্ছে না, এরকম গণ উৎসব খুব কম দেখা যায়। আমি যেদিকে তাকাচ্ছি ডান দিক বাঁ দিক খালি মাথা আর মাথা। এ থেকে বোঝা যায় এই গণবিবাহের, এই যে 12 কন্যার বিবাহ, তার সাক্ষী এখানকার মানুষ হয়ে গেল।
অঙ্গীকারবদ্ধ হচ্ছি। এক, দুই, যে অনুষ্ঠান বর্তমানে হচ্ছে, 12 জন যুগলবন্দি হচ্ছে, 12 জন পেয়ার, যে মহতি কার্যের মধ্যে দিয়ে কার্যের ব্যবস্থাপনা করেছে আমার অধিকার এবং শ্রদ্ধেয় বাপী ঘোষ মহাশয়, তার জন্য ওনাকে কুর্নিশ জানাই নতমস্তকে। বছরের পর বছর তিনি এইটা চালিয়ে যেতে পারেন, এইটা কামনা করি, তার সুস্থতা কামনা করি এবং সর্বোপরি আমার অধিকার দীর্ঘজীবী হোক, এই বলে আমি শেষ।
সমাজসেবার সঙ্গে নিজেরা যুক্ত থাকার চেষ্টা করবে প্রতিনিয়ত। আমার মনে হয় যে এই মুহূর্তে এই বিবাহ দেওয়ার যে কর্মসূচি, এটা বোধহয় সেই সমাজসেবামূলক কর্মসূচির মধ্যে অন্যতম প্রধান কর্মসূচি হিসাবে চিহ্নিত হতে পারে। বাপী ঘোষ অত্যন্ত দক্ষতার সঙ্গে, সার্থকতার সঙ্গে কর্মসূচি পালন করছে। আমরা চাই যে প্রতি বছর এই কর্মসূচি উদযাপিত হোক এবং এতে এলাকার মানুষের অফুরন্ত ভালোবাসা, সহযোগিতা তার পাশে থাকে।
যেভাবে কেন্দ্রীয় সরকারের
আমি
কোনটা না
মমতা ব্যানার্জির সঙ্গে, মোদিজির সঙ্গে দেখা করেছিলাম এবং সেখানে আমাদের দাবি দাওয়া খুব বিস্তারিতভাবে তার সঙ্গে আলোচনা হয়েছিল। মোদিজিকে বলাও হয়েছিল যে রাজ্যের পাওনা 1,17,000 কোটি টাকার কথা আপনি বিবেচনা করুন, কিন্তু 100 দিনের কাজের লোকেদের 8,000 কোটি টাকার কাছাকাছি যেটা পাওনা সেটা ছেড়ে দিন। উনি কথাও দিলেন যে আমি দ্রুত সিদ্ধান্ত নেব, কিন্তু সেটা হলো না। এবং মুখ্যমন্ত্রী ঘোষণাও করেছেন আজকে উত্তরবাংলায় যে 1 ফেব্রুয়ারি পর্যন্ত তিনি অপেক্ষা করবেন, তারপরে এ বিষয়ে তিনি তার পরবর্তী পদক্ষেপ নেবেন। এবং আমিও যাচ্ছি দিল্লি এই মুহূর্তে, 1 তারিখে বাজেট পেশ আছে, 31 তারিখে রাষ্ট্রপতির ভাষণ আছে। আমি আমার দীর্ঘ সংসদীয় জীবনে আমিও প্রাণপাত চেষ্টা করব যাতে এবার লোকসভাতে পশ্চিমবাংলার এই বিষয় সারা ভারতবর্ষের লোকসভাকে কাঁপিয়ে দিতে পারে।
বছরের শেষ অধিবেশন এবং সেই অধিবেশনে কি
রাজ্যের পাওনা তো উদ্দেশ্য প্রণোদিতভাবে পশ্চিমবাংলাকে অর্থনৈতিক দিক থেকে অবরুদ্ধ করে দেবার ঘৃণ্য প্রচেষ্টা চলছে। বাংলাকে ভাতে মারার চেষ্টা করছে বর্তমান বিজেপি পরিচালিত সরকার। তাদের চোখে এখন একটাই যে মমতা ব্যানার্জিকে যদি অপসারণ করা যায় তাহলে সাম্প্রদায়িকতার রাজনীতি, ভেদের রাজনীতি, হিংসার রাজনীতি সমস্ত কিছু তারা নিয়ন্ত্রণে রাখতে পারবে। সে কারণে বাংলার মানুষরা একজোট হয়ে এই উদ্যোগকে প্রতিহত করবে, এটা আমাদের বিশ্বাস আছে। মমতা ব্যানার্জি নিজের বিশ্বাস আছে, বাংলার মানুষ এখনও মমতা ব্যানার্জিকে বিশ্বাস করেন এবং মনে করেন তার বিকল্প নেতৃত্ব এই মুহূর্তে এই রাজ্যে কেউই নেই।
গণসংগঠন, তাহলে তাদেরকে একটাই অনুরোধ করব, পালদা বলুন।
একটাই কথা বলবো যে থ্যালাসেমিয়া বাহক নির্ণয় টেস্ট করে বিবাহ দিন, বিবাহযোগ্য পাত্রপাত্রী থাকলে আলো দিয়ে বাড়ি সাজান, অনেক অতিথি আমন্ত্রণ করুন, কিন্তু দয়া করে HPLC test করে বিয়ে দিন। ভয়ের কিছু নেই, শুধু জেনে নিন আপনি একজন বাহক কিনা। যদি বাহক হয়ে থাকেন আপনার একটাই কাজ, ভগবানের আশীর্বাদ পেলেন, বাহকে বাহকে বিবাহ না, এইটুকু করবেন। অমিতাভ বচ্চন থ্যালাসেমিয়া বাহক, কিন্তু জয়া বচ্চন থ্যালাসেমিয়া বাহক ছিলেন না, অর্থাৎ অভিষেক বচ্চন শ্বেতা বচ্চনকে দেখতে পাচ্ছি। যদি বাহকে বাহকে বিয়ে হতো অমিতাভ বচ্চন আর জয়া বচ্চনে, তাহলে কিন্তু অভিষেক বা শ্বেতার মধ্যে কাউকে আমরা দেখতে পেতাম না। তাই অনুরোধ করছি করজোড়ে এই মঞ্চ থেকে অবশ্যই HPLC test করে বিয়ে দিন। আর বিভিন্ন গণসংগঠনের কাছে করজোড়ে নিবেদন করছি, থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুরা তারা কিন্তু তাকিয়ে থাকে এই মেডিসিনের দিকে, তাদের একটু মেডিসিন প্রয়োজন হয়। যদি সব সংগঠন অনেক কিছু প্রোগ্রাম করেন, অনেক ফাংশন করেন, অনেক অনেক কিছু করেন, কিন্তু দয়া করে যদি 10টি করে বাচ্চার কেলপার ওষুধ দেন তাহলে তারা কিন্তু সুস্থ জীবনযাপনের পথে ফিরতে পারবে। এটুকু অনুরোধ আপনাদের চ্যানেলের মাধ্যমে করলাম। 16 বছর ধরে এই কর্মকাণ্ড করে আসছি, আর জীবনে যতদিন বেঁচে থাকবো ততদিন এই কর্মকাণ্ড করে যাব। আপনাদের সহযোগিতায় আমি কৃতজ্ঞতা জানাই। ধন্যবাদ।
দাদা, আজকে কোন কোন জেলা থেকে এসছে?
আজকে পূর্ব মেদিনীপুর থেকে এসছে, পাথর প্রতিমা থেকে এসছে, হলদিয়া থেকে এসছে। পুলিশ ভেরিফিকেশান, রেজিস্ট্রি এবং HPLC test করে এই বিবাহ সুসম্পূর্ণ হচ্ছে।
তার কন্যাদান এবং এই সুযোগ বাপিদার কাছে প্রতি বছর আসে যে আরও 12টি কন্যাকে উনি কন্যাদান করতে পারেন। আমার মনে হয় এর থেকে পুণ্যের কিছু হয় না। এবং আমি বলবো না যে গরিব, আমি বলবো যে আর্থিকভাবে একটু সাধারণ পিছিয়ে পড়া মানুষকে একত্র করে এক জায়গায় নিয়ে এসে তাদের বিয়ে দেওয়াটা একটা মহৎ কাজ। এটা যেন এগিয়ে যায়, এটা যেন চলে। এবং এটা আমরা সর্বক্ষেত্রে সব সাংবাদিক বন্ধুরা যারা এমনি আছে সবাই এটাকে অ্যাপ্রিসিয়েট করছে। এবং বাপিদা কন্যার বিয়ে দিচ্ছে, 12 কন্যার বিয়ে দিচ্ছে। বাপিদা আসুন, বাপিদা যে 12 কন্যার বিয়ে দিচ্ছে, বাপিদা বলছে না, কিন্তু বাপিদা তার মধ্যে খাট, বিছানা, আলমারি, আমার কাছে পুরো লিস্ট আছে, bed line, bed linen, cycle, utensil, gold ring, gold button, mangalsutra, আলমাইরা, everything সব দিয়ে একটা মেয়ের সংসারটা সাজিয়ে দিচ্ছে।
hello, আমি সুনন্দাদিকে বরণ করে নিতে বলবো।
এটার থেকে ভালো।